নমস্কার প্রিয় ইউটিউব দর্শক, আমি মহাশ্বেতা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল CRAFT N COOK স্বাগত। আজকে আমি আবার নতুন একটা ক্রাফটের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কি করে বাড়িতে ফার দিয়ে ব্যাগ তৈরি করবেন। ছোট বাচ্চাদের জন্য ব্যাগ তৈরি করে আজকে আমি আপনাদের দেখাবো। আসুন আর দেরি না করে আরম্ভ করা যাক। আমি এখানে ফার নিয়ে নিয়েছি, ফারগুলোকে আগে থেকে আমি ড্রয়িং করে কেটে নিয়েছি। আর এখানে ফিতে, এইরকম ফিতে পাওয়া যায় বাজারে কিনতে। আমি একটা বড় ফিতে নিয়ে নিয়েছি। এবার আমি এইগুলো হচ্ছে বাজারে যে কাপড়ের ব্যাগ পাওয়া যায় ওই ব্যাগগুলোই সাদা ব্যাগ আমি কেটে একটা মাপ করে আমি কেটে নিয়েছি, চেন নিয়ে নিয়েছি। এইভাবে আর একটা ফার কেটে নিয়েছি লম্বালম্বিভাবে। এটা ছোট হাতল হওয়ার জন্য এটা ফার কেটে নিয়েছি। এটাও হাতল হবে। এটা এইভাবে মুড়ে ভাঁজ করে সেলাই করে উল্টে দিতে হবে। এখানে চেন বসবে, ছোট ছোট দুটো ফার কেটে নিয়েছি। এগুলো মিকি মাউস বানানোর জন্য এগুলো আমি নাইলেক্স কাপড়ের ফার কেটে নিয়েছি। এই দুটো কান হবে। এই সমান অংশটা আগে সেলাই করে তারপরে নাক বসাতে হবে। নাকটা এইভাবে সেলাই করে বসানো হবে। তারপরে দুটো কান সেলাই করে নিতে হবে। এইভাবে দুটো কান সেলাই করতে হবে। এইখানে কান বসবে। কান বসানোর পরে পেছনের ওই কাপড়টা পরে বসানো হবে। এগুলো সব আমি এবার মেশিনে চলে এসেছি। আমি এখানে মেশিন সেলাই দিয়ে দিব। এখানে আমি আর হাত সেলাই দিচ্ছি না, এখানে আমি পুরোটাই মেশিন সেলাই দিয়েই করে নিব। এইভাবে ব্যাগটাকে রাখতে হবে।
এখানে আমি মেপে দেখাচ্ছি, এটা আছে 6.5, এদিকেও 6.5, 6.5, 6.5 আছে। এবার আমি এই ফাটটা আমি দেখাচ্ছি। এটি হচ্ছে টিস্যু পেপার যেরকম হয় সেই রকম পাতলা কাপড় দিয়ে, না হলে বাড়িতে ওই যে বাজারের ছোট কাপড়ের ব্যাগগুলো থাকে, ওই ব্যাগগুলো কেটেও ভেতরে বসানো যায়। এবার আমি আগে মিকি মাউসটা বানিয়ে নিব। এটি ব্যাগের উপরে বসানো হবে। আগে আমি কানগুলোকে সেলাই করে নিব। ঠিক এইভাবে দুটো কান সেলাই হবে। এখানে আমার কান সেলাই হয়ে গেছে। এই কানটাকে সেলাই করে নিয়েছি। এবার উল্টে দিব এবং পরের কানটি আরেকটি কান আমি সেলাই করে নিয়েছি। এবার এইটা আমি সেলাই করে নিব। ঠিক এতটাই আমার সেলাই হবে। হয়ে গেছে। এরপরে এই নাকটা এইখানে বসানো হবে, এইভাবে বসানো হবে। রাউন্ড শেপ করে চারদিকে গোল করে আস্তে আস্তে বসাতে হবে। এখানে আমি নাকটা সেলাই করে নিয়েছি। এইভাবে সেলাই হবে চারদিকে। সেলাই করে নেওয়ার পরে এইভাবে একসঙ্গে জয়েন করে দিয়ে পুরোটা এতটা সেলাই হবে। হয়ে গেল, নাক সেলাই করা হয়ে গেছে।
নাক সেলাই করার পরে আমি এবার কান বসিয়ে নিব।
এবার আমি কানটাকে উল্টে নিয়েছি। ঠিক এইভাবে উল্টে সোজা পাটে বসিয়ে নিতে হবে। বসিয়ে আমি সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি সোজা পাটে। ঠিক আর একটাও একইভাবে উল্টে নিয়ে আর এক সাইডে বসিয়ে নিতে হবে। ঠিক এইভাবে বসানো হবে।
এইভাবে রেখে সেলাই করে নিতে হবে। আমি সেলাই করে নিয়েছি দুটো কান। দুটো কান সেলাই করে নেওয়ার পর সোজা পাটে উপরে এই অংশটা দিয়ে এইবার আমি সেলাই করে নিব। হয়ে গেছে, সেলাই করে নিয়েছি। এই যে এবার এটা কেটে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর এখানে তুলো ভরা হবে নাকে এবং পুরো এতে তুলো ভরে দুটো চোখ বসবে। এরপরে আমি ব্যাগটাকে সেলাই করে নিব। এখানে আমি আগে হাতল দুটো এইভাবে রেখে সেলাই করে নিচ্ছি। সেলাই করার আগে তা আমি কতটা লম্বা নিয়েছি, এখানে আমি 10.5 ইঞ্চি নিয়েছি, এটা 2.5 ইঞ্চ নিয়েছি, 2 ইঞ্চ একটু বেশি। একইভাবে এটাও একই, যে 2 ইঞ্চ আর 10 ইঞ্চ দুটো নিয়েছি। এবার আমি এই দুটোকে সেলাই করে নিব। এইভাবে মুড়ে উল্টো দিক দিয়ে সেলাই করতে হবে। সেলাই করে নিয়েছি। এরপরে একটা আমি স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে আমি উল্টে নিব। এভাবে উল্টে নিতে হবে। আমি দুটো হাতলকে উল্টে নিচ্ছি।
উল্টানো হয়ে গেছে। এবার আমি এই লম্বা ফিতেটা কতটা নিয়েছি এটা বলে দিচ্ছি। এটা আমি 16 ইঞ্চ নিয়েছি, এদিক দিয়ে আমি 2 ইঞ্চ নিয়েছি। এরপরে এইটা ঠিক এইভাবে সেলাই করা হবে। দুটো পার্টকে সোজা রেখে উল্টো দিকে সেলাই করা হবে। এরকম পুরোটাই সেলাই আসবে। আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে পুরোটা সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি। দিয়ে আর একটা পার্টকে তার সঙ্গে রেখে আমি আর একটা পার্টকেও সেলাই করে নিব, এই দুটো অংশকে। এইভাবে আমি পুরোটা সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি। পুরোটা সেলাই হয়ে গেছে। এবার আমি সোজা করে দিব ব্যাগটিকে। সোজা করে দিলাম। এইবার ঠিক এইভাবে সোজা পাটে হাতলগুলোকে রেখে সেলাই করে নিতে হবে। 2 ইঞ্চ ছেড়ে হাতল রেখে সেলাই করতে হবে। আমি সেলাই করে নিয়েছি 2 ইঞ্চ ছেড়ে। এবার আমি ফিতে দিয়ে মেপে দেখাচ্ছি আমি কতটা ফাঁক রেখে সেলাই করেছি। 1 ইঞ্চ ফাঁক রেখে সেলাই করে নিতে হবে। দুই দিকে দুটো হাতল বসিয়ে একইভাবে এটাও 1 ইঞ্চ ছেড়ে, মানে দুটো আঙ্গুল ছেড়ে সেলাই করে নিতে হবে। সেলাই হয়ে গেছে। আমি একটা হাতল বসিয়ে নিয়েছি। একইভাবে আরেকটি হাতলও বসিয়ে নিব।
সমান করে রেখে বসাতে হবে যাতে এদিক ওদিক না হয়ে যায়। আমি দুটো হাতল বসিয়ে নিয়েছি। এবার আমি চেনটা বসিয়ে নিচ্ছি। চেনটা ঠিক এইভাবে ওই কাপড়ের ব্যাগগুলো রেখে তার উপরে ফার রেখে তার উপরে চেন রেখে চেনটা উল্টো দিক দিয়ে রেখে সেলাই করে নিতে হবে। আমি সেলাই করে নিয়েছি। একইভাবে আরেকটি পার্টকে এইভাবে রেখে সেলাই করে নিব। সেলাই হয়ে গেছে। এরপরে আমি টিস্যু পেপারটা সাইড সেলাই করে নিব। আর এক দিকও একইভাবে আমি সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি দুই দিক। এরপরে আমি উল্টে দিব। উল্টে দিয়ে ব্যাগের ওপরে বসিয়ে সোজা পাট দিয়ে সেলাই করে নিচ্ছি। আর একদিকে একইভাবে সোজা পাটেও আমি সেলাই করে নিব। হয়ে গেছে। এবার আমি উল্টে দেখাচ্ছি।
চেন বসিয়ে নিয়েছি। এবার আমি হাতলটাকে বড় ফিতেটাকে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পর ব্যাগের সোজা দিক দিয়ে বড় ফিতে ভরে উল্টে দিয়ে সেলাই করে নিতে হবে, না হলে উল্টো পাল্টা হয়ে যেতে পারে। এইভাবে রেখে পিন দিয়ে আটকে দিতে পারো। আর একদিকেও এইভাবে সোজা দিক দিয়ে ভরে আমি পিন দিয়ে আটকে দিয়ে তারপরে উল্টে সেলাই করে নিব। এবার আমি উল্টে নিচ্ছি। এই যে ফিতেটা বেরিয়ে আছে, এইখানে সমান করে ঠিক করে চেনটাকে ঠিকঠাক করে বসিয়ে, চেন তো বসানো হয়েছে কিন্তু চেনের সাইডটা সেলাই করা হয়নি, এই ফিতে বড় ফিতে বসিয়ে সেলাই করা হবে বলে এইভাবে সমান রেখে ফিতে ও চেন যাতে ঠিকঠাক বসেছে কিনা সমান রেখে সেলাইটা করে নিতে হবে। এবার আমি সেলাই করে নিচ্ছি, যাতে ফার না সরে যায়, ধরে ধরে সেলাই করতে হবে। হয়ে গেছে, একদিক সেলাই করে নিচ্ছি, আর একদিকও আমি একইভাবে ভালো করে সব ঠিকঠাক বসিয়ে আমি সেলাই করে নিব। চেনটাকে ঠিকঠাক করে নিব। হয়ে গেছে, বসানো হয়ে গেছে। এরপরে আমি ব্যাগটাকে আবার সোজা দিকে উল্টে দিব।
উল্টানোর আগে এই অংশটা যে আমার সেলাই করা হলো না, এটাকে এইবার আমি সেলাই করে দিব। হয়ে গেল। এবার আমি এই অংশটাকে ভেতরে ভরে দিলাম। আমার ব্যাগ রেডি হয়ে গেছে। চেনটা আমি বন্ধ করে দিলাম। এরপরে আমি উপরে কিভাবে মিকি মাউস বসানো হবে, আমি মিকি মাউসটা আগে সেলাই করে দেখিয়েছিলাম। এই যে মিকি মাউস, এটা আমি কেটে দিয়েছিলাম এখানে উল্টানোর জন্য, এবং তুলোও ভরা হবে, সামান্য একটু তুলো ভরে নাকেও তুলো ভরাবে এবং দুই দিকে দুটো কালো চোখ বসবে। দিয়ে ব্লু গান দিয়ে চিটিয়ে দিতে হবে ব্যাগের সঙ্গে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার।